এখানে অবশ্যই লাশ গুম হচ্ছে, এগুলা অবশ্যই কোনো রাজনীতি ইস্যুতে। 25 থেকে 30 জন তো প্রথম দফায় লাশ বার করা হয়েছিল, শুধু লাশ, এমন না যে ক্রিটিক্যাল অবস্থায় বের করছে, প্রথম তো লাশ বের করা হয়েছিল, সেই অবস্থাতেই 25 থেকে 30 জন বের করা হয়েছিল। তারপরেও মিডিয়াতে এটা তুলে ধরা হয় নাই। এমনকি এই নিয়ে যখন যমুনা টিভির সামনে তিনটা স্টুডেন্ট, আমাদের মাইলস্টোনের স্টুডেন্ট যখন বলছে যে আজকে পুরো বিকাল পর্যন্ত 100 জনের মতো লাশ বাইর করছে, তারপরেও সেনাবাহিনীরা বারবার বারবার বলতেছে যে মাত্র 3 জন মারা গেছে, 19 জন মারা গেছে, এইভাবে বাড়াইতেছে। যখন এই কথা বলা হয়েছে তখন আমাদের এই তিনজন মাইলস্টোনের স্টুডেন্টের গায়েও হাত তোলা হয়েছে। এই নিয়ে যখন স্যাররা তর্ক করছে, আমাদের যে স্যার তিনজন স্যারকেও সেনাবাহিনীরা কেন গায়ে হাত তুললো, এ বিষয়ে যমুনা টিভিকে জানানো হয়েছে, তারপরেও যমুনা টিভির এটা প্রচার করে নাই। এমনকি ওরা প্রচার করছে ওই সেনাবাহিনীটাই যে 19 জন মারা গেছে, আর আজকে সকালে আপডেট দিচ্ছে 25 জন মারা গেছে। এটা কোন হিসাবে ভাই? যে হেলিকপ্টার আসছিল প্রথম দফায়, দুইটা হেলিকপ্টার আসছিল প্রথম দফায়, পাইলটকে নিয়ে গেছে, পরের দফায় 20 জনের উপরে লাশ নিয়ে গেছে, শুধু লাশ, ক্রিটিক্যাল অবস্থায় কোনো হসপিটালে নেওয়া যায় নাই। ওই লাশ যে কই গেছে অভিভাবকও জানে না, এমনকি আমরা কোনো কর্তৃপক্ষও জানি না। তারপরে আবার 2টা বাজে, রাত 2টা বাজে অ্যাম্বুলেন্স নিয়ে ঢুকছে, হোস্টেল থেকে লাইভ দেখছে, এখন ওই ভিডিও আছে। এখন ওই অ্যাম্বুলেন্স নিয়ে ঢোকার কারণ কি, আর রাত 2টা বাজে কিসের জন্য ঢুকছে, কারণ কি? এখানে অবশ্যই কোনো ষড়যন্ত্র হচ্ছে, এখানে অবশ্যই লাশ গুম হচ্ছে, এগুলা অবশ্যই কোনো রাজনীতি ইস্যুতে। কেন ভাই আমাদের এখানে কি নিরাপত্তা কই ভাই? এখানে সেনাবাহিনীদের যেহেতু একটা যান্ত্রিক ত্রুটির কারণে এত বড় ক্ষয়ক্ষতি হয়েছে, এত জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে, এটা ধামা চাপা দেওয়ার জন্যই কিন্তু সেনাবাহিনীরা এই কার্যক্রমগুলো করতেছে। 6 দফা দাবির মধ্যে প্রথম দাবি যেটা, সেটা হলো যে অ্যাকচুয়াল যে নাম্বারটা, যে কয়জন মারা গেছে, সে নিহত হয়েছে, অ্যাকচুয়াল নাম্বারটা তালিকা সহ দিতে। কারণ অভিভাবকরা কিন্তু এখনও অনেক ইস্যু ফেস করতেছে, তাদের যে মানে সন্তান লাশ হয়ে গেছে, সে লাশটা ঠিকমতো পাইতেছে না, আইডেন্টিফাই করতে পারতেছে না, শুধুমাত্র এই তালিকার জন্য আর এই সেনাবাহিনীর 9-6 জন্য। তারা তালিকাটা ঠিকমতো এখনও পাবলিশ করে না। এটা হলো প্রথম সত্য। দ্বিতীয় সত্য হলো যে আমাদের স্টুডেন্টের গায়ে হাত তুলছে এবং শিক্ষকদের গায়ে হাত তুলছে, কেন হাত তুলছে? নিঃশর্ত দাবিতে তাদের ক্ষমা চাইতে হবে। তৃতীয় দাবি দফা যেটা, সেটা হলো তাদের এই যে মানে বিমান বাহিনী যে দ্বারা যে ক্ষয়ক্ষতিটা হয়েছে আমাদের কলেজে, ক্ষয়ক্ষতি পূরণ করতে হবে। তার সাথে যে আপনার যে ক্ষমা তো অবশ্যই যে দাঁড়া না, নিহতদের যে পরিবার ছিল তাদের কাছেও ক্ষমা চাইতে হবে। এবং 6 নম্বর যে দাবিটা ছিল সেটা হলো আপনার ওই যে আমাদের এয়ারক্রাফট, যে একদম ওল্ড ভার্সনের এয়ারক্রাফট, এগুলো সবগুলো ভাই পাল্টাতে হবে। এগুলো দিয়া না যুদ্ধ হবে, না দেশের কোনো উপকার হবে, শুধু হবে তো শুধু এমন অ্যাক্সিডেন্টই, আর কিছু হবে না। আমাদের কোচিং ছিল অ্যাকচুয়ালি ওইদিকে, তো আমাদের যখন ক্রাশ করছে তারপরে আমাদের সবাই মিলে একসাথে আসছি সারা সহ। তারপরে যখন দেখি যে এখানে এইটের ক্লাস ছিল এই পাশে, তো ওরা সবাই দৌড়াদৌড়ি করতেছিল আগুন গায়ে, সেই অবস্থায় আমরা আমাদের ফ্রেন্ড সহ আমরা সবাই ধরাধরি করে বাইর করছি। তার কিছু মিনিট আগে এই ঘটনাটা ঘটছে।
ভাই, আমরা তো পানি এমনিই পাইছি, আর পানির দাম বেশি, এইটাও গুজব। আর যে আরেকটা সবচেয়ে বড় গুজব যেটা, যে হাসপাতালে যাওয়ার আগেই বলতেছে ভাই ব্লাড লাগবো। ব্লাড তো ভাই 24 ঘন্টার মধ্যে আমার জানা মতে দেয় না। তারপরেও এই গুজবটা কাজে লাগায়া বহুত রাজনীতিবিদরা কাজে লাগাইছে। তারপরে এমনিই যাতায়াত করতে পারতেছে না অ্যাম্বুলেন্স না, তার মধ্যে আবার বিএনপিরা আসছে। বিএনপিরা আইসা কি হয়েছে, কারণ কি পরামর্শ দিতে আসছে, হাসপাতালে গিয়ে ভিড় করতেছে। তারা তো একা আসে না, প্রোটোকল নিয়ে আসে, বিভিন্ন জ্যাম করে, জ্যাম করে এই জায়গায় এসে জ্যাম করলো, আবার হসপিটালে গিয়ে জ্যাম করলো। কারণ কি, আমরা চিকিৎসকদের পরামর্শ দিতে গেছি। কেন ভাই, ওরা কি চিকিৎসা দিতে পারে না? ওরা কি উচ্চ চিকিৎসা শিক্ষা না করে ডাক্তার হইছে? শুধু শুধু ভিড় কইরা, এমনকি অ্যাম্বুলেন্স বেশিরভাগ মারা গেছে কিন্তু অ্যাম্বুলেন্সের ভিতরে যারা মারা গেছে তারা বেশিরভাগ মরছে অ্যাম্বুলেন্সের ভিতরে, শুধুমাত্র এই যানজটের জন্য। সবাই আসছে এই রাজনীতিবিদদের যারা আইছে শুধুমাত্র রাজনীতি করতে। এখানে লাশ নিয়েও রাজনীতি হইতাছে ভাই। ওই বিষয় আমাদের সাথে কোনো কথা হয় নাই অ্যাকচুয়ালি। তখন আমাদের যে জুনিয়র ছিল তারা গরম হয়ে গেছিলো হঠাৎ করে, মানে উত্তেজিত হয়ে যাওয়ার কারণে তারা মানে ত্যাগ করছে ইয়াটা। আরও সেনাবাহিনীর হেড ছিল, নেভির হেড ছিল, ওরা সবাই চলে গেছে।